Hello viewers, welcome back to my channel. আমি কাবেরী, আপনারা দেখছেন আমার নতুন YouTube video Bong in Mumbai. আজকের দিনটা হলো শনিবার আর ঘড়িতে এখন বাজে রাত সাড়ে দশটা। আজকে তাড়াতাড়ি ডিনারটা করে আমরা দুজন রেডি হয়ে বেরিয়ে পড়েছি maharashtra এর মোস্ট ফেমাস পুজো ganpatiBappa র দর্শনের জন্য। বিল্ডিং থেকে বেরোনোর সময় আমাদের সোসাইটির তরফ থেকে যে পুজোটা অ্যারেঞ্জ করা হয়েছে, একবার সেই ঠাকুরটাকেও দর্শন করে গেলাম। তো এদিকে কথা বলতে বলতে রাস্তার চৌমাথা থেকে একটা অটো ধরে নিয়ে চলে এসেছি আমরা স্টেশনে। এখন এখান থেকে ট্রেন ধরে ডাইরেক্ট চলে যাব কুর্লা নামক একটি স্টেশনে। অনেকটা রাত হয়ে যাওয়াতে কিন্তু এই দিককার স্টেশনগুলোতে এখন সেরকম লোক দেখা যাচ্ছে না। তবে চলুন, ওদিকে আবার ট্রেনের টাইম হয়ে গেছে, এই ট্রেন এলো বলে।
प्लॅटफॉर्म क्रमांक दोन वर आलेली लोकल अकरा वाजून नऊ मिनिटांनी हार्बर लाईनवरून छत्रपती शिवाजी महाराज टर्मिनसला जाणारी बारा नंबर लोकल आहे. प्लॅटफॉर्म क्रमांक दोन की लोकल हार्बर लाइन से छत्रपति शिवाजी महाराज टर्मिनस।
তো এদিকে আমরা ট্রেনে উঠে পড়েছি, এখন যাচ্ছি কুর্লাতে। ট্রেন থেকে নেমে আমি তো রীতিমতো অবাক। ঘড়িতে এখন বাজে রাত বারোটা। এদিকে স্টেশনের ভিড়টা একবার দেখুন। আসলে একে তো Mumbai তে এখন চলছে বড়সড় একটা ফেস্টিভ্যালের মরশুম, তার উপর স্টেশনে এসে শুনি ট্রেন নাকি আধ ঘন্টা লেটে চলছে। অনেকক্ষণ অপেক্ষার পর অবশেষে একটা ট্রেন এলো বটে, তবে যা মারাত্মক ভিড়টা হয়েছে এই ট্রেনে, আমরা দুজনে কোনো মতেই এই ট্রেনে আর উঠতে পারিনি। এর ঠিক পেছনেই আর একটা ট্রেন রয়েছে, তাই সেটাতেই যাওয়ার টার্গেট নিয়েছি আমরা। তবে এখানেও রয়েছে এক সমস্যা, এর পরের যে ট্রেনটা রয়েছে সেটা নাকি ফাস্ট ট্রেন, মানে কলকাতার ভাষায় যাকে বলে গ্যালোপিং। তাই আমরা যে স্টেশনে নামবো, মানে চিঞ্চপোকলি, ট্রেনটা নাকি সেখানে থামবে না, তার ঠিক পরের স্টেশন বাইকুলাতে থামবে।
এদিকে পরের ট্রেনটা ধরে চলে এসেছি আমরা বাইকুলা। তবে স্টেশনের এই অবস্থা দেখে কেউ বলবে না ঘড়িতে এখন বাজে রাত একটা। স্টেশন থেকে বেরিয়ে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি আমরা Lalbaugcha Rajar দর্শনে। তারই পথে হঠাৎ চোখে পড়ল ছোট্ট একটা প্যান্ডেল, তার মধ্যে ছিল এই গণেশ ঠাকুরটি, যার একটা হাত আবার সোনায় মোড়া। চলুন, প্রায় দু কিলোমিটার হেঁটে চলে এসেছি Lalbaugcha Rajar ঠিক প্যান্ডেলটার সামনে। ঘড়িতে এখন বাজে রাত পৌনে দুটো। তবে এখানেই থামলে চলবে না, লাইনটা শুরু হচ্ছে নাকি আরও অনেক দূর থেকে, তাই আরও মোটামুটি তিন চার কিলোমিটার হেঁটে গেলে তবেই আমরা লাইনটা পাবো। চলুন এখন আবার এই ভিড় ঠেলে যাওয়া যাক লাইনের দিকে। এখানে আবার দু ধরনের লাইন আছে, একটা হলো মুখ দর্শন আর একটা হলো চরণ স্পর্শ। আমরা এখন যাচ্ছি মুখ দর্শন লাইনের দিকে। চরণ স্পর্শ লাইনটাতে মারাত্মক ভিড় হয়। সেই পথে যাওয়ার সময় হঠাৎ আর একটা ছোট্ট করে প্যান্ডেল চোখে পড়ল। এখানেও একটু ভিড় আছে, তবে এদিকে আর যাব না। ঘড়িতে এখন বাজে রাত আড়াইটে। প্রায় অনেক যুদ্ধের পর এবং অনেকটা পথ অতিক্রম করে অবশেষে প্যান্ডেলের লাইটিংয়ের তলার লাইনে এসে আমরা দাঁড়িয়েছি। এখন আরও বেশ খানিকক্ষণ লাগবে ঠাকুরের সামনে যেতে। ঘড়িতে এখন বাজে পৌনে চারটে, আর একটু পরেই ভোর হয়ে যাবে। এখন আমরা প্যান্ডেলের ডেকোরেশন যেখান থেকে শুরু হয়েছে ঠিক তার সামনে লাইনটা এসে দাঁড়িয়েছি। সামান্য ওই লাইটিংয়ের লাইন থেকে ডেকোরেশনের লাইন অবধি আসতেই কতটা সময় লেগে গেল দেখুন। এখনও তো মূর্তির সামনে আমরা যেতেই পারিনি। তো এদিকে প্রায় আড়াই ঘন্টা লাইনে দাঁড়িয়ে শুধু দশ সেকেন্ডের জন্য মুখ দর্শন করা আমাদের হয়ে গেছে। এখন আবার যাব স্টেশনের পথে। ওই যে সোজা রাস্তাটা দেখছেন, ওই দিকেই এখন আমরা হাঁটা মারব। এদিকে আবার দেখি বৃষ্টি শুরু হয়ে গেছে।
এদিকে হাঁটতে হাঁটতে স্টেশনের অনেকটা কাছে এসে গেছি, কিন্তু এখানে এসে দেখি আর এক কাণ্ড। স্টেশনে ঢোকার পথে দেখি বিশাল লম্বা আর একটা লাইন। দাঁড়ান একবার এই অফিসারগুলোকে জিজ্ঞাসা করে দেখি। তো অরূপ ওদিকে গেছিল অফিসারদের সাথে কথা বলতে, সেখান থেকেই জানতে পারলাম স্টেশনে এত মারাত্মক ভিড় হয়ে গেছিল যা কিনা আউট অফ কন্ট্রোল হয়ে পড়েছিল অফিসারদের কাছে। সেটাকেই এখন কন্ট্রোল করার জন্য স্টেশনের বাইরে একটা লাইন বানিয়ে দিয়েছে। স্টেশনের প্যাসেঞ্জাররা কমলে পরে তবে এই লাইনের যে বাকি প্যাসেঞ্জাররা রয়েছে তারা স্টেশনের ভেতরে ঢোকার পারমিশন পাবে। তো ওদিকে আর লাইনে আমরা বেশিক্ষণ অপেক্ষা করিনি, আমরা স্টেশনের আর একটা যে এন্ট্রি গেট আছে সেখান দিয়ে ভেতরে চলে এসেছি। ঘড়িতে এখন বাজে পাঁচটা ছয়। এদিকে আমাদের ঘর যাওয়ার ট্রেনও চলে এসছে। চলুন তাহলে এখন বাড়ি ফেরা যাক। তো এদিকে দীর্ঘ এক ঘন্টা ট্রেন জার্নির পর চলে এসেছি আমরা আমাদের ডেস্টিনেশন। আর এদিকে দেখুন ঘড়িতে এখন বাজে ছটা পনেরো। ঘর থেকে বেরিয়েছিলাম সেই রাত্রিবেলা আর বাড়ি ফিরছি এই ভোরবেলা। এই প্রথম Mumbai তে এসে সারা রাত জেগে ভোরটাকে এত কাছ থেকে দেখলাম। তবে এত ভোরবেলা প্ল্যাটফর্মে হাতে গোনা কয়েকজনকেই চোখে পড়ল। স্টেশন থেকে বেরিয়ে অটোর লাইনে দাঁড়াতে গিয়ে দেখি এদিকেও ভালো জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে। আকাশের অবস্থাটা দেখুন, এখনও ভর্তি কালো মেঘ আর চারিদিকটা কেমন কুয়াশায় ঢেকে আছে। যত বাড়ির কাছে যাচ্ছি তত যেন চোখ দুটো জুড়িয়ে আসছে। দুজনে এখন বাড়ি ফিরে ফ্রেশ হয়ে একটা লম্বা ঘুম দেব।
তো এদিকে ঘুম থেকে উঠে স্নান করে রেডি হয়ে চলে এসেছি সোসাইটির যেখানে পুজোটা অ্যারেঞ্জ করা হয়েছে ঠিক সেখানে। আজকে আমাদের দুপুরবেলা লাঞ্চের আয়োজন করা হয়েছে সোসাইটির তরফ থেকে, তার জন্যই এখানে বিল্ডিংয়ের সমস্ত মেম্বার্সরা এসে জড়ো হয়েছে। চলুন আমিও চটপট গিয়ে আমার প্লেটটা সাজিয়ে নিই। তো ওদিকে খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, আর তার ঠিক পেছনেই দেখুন বিল্ডিংয়ের সব থেকে খুদে মেম্বার্সগুলো এখন নিজেদের মতো হেসে খেলে ছুটে বেড়াচ্ছে। আর তারই ঠিক এক কোনায় মহিলারা সব জড়ো হয়ে বসে আড্ডা মারছে। এই যে এদিকে সব টেবিলগুলোতে খাবারের ক্যানগুলো রাখা রয়েছে। চলুন গিয়ে লাঞ্চটা নিয়ে নিই। লাঞ্চে আজকে ছিল রাইস, ডাল, পনিরের তরকারি, একটা মিক্স ভেজ, লুচি, পাঁপড় আর গোলাপ জামুন। কিন্তু আমার নিচে আসতে যেহেতু অনেকটা দেরি হয়ে গেছে, তাই রাইস আর পনিরের তরকারিটা শেষ হয়ে গেছিলো। যাই হোক, যা ছিল তাই দিয়েই লাঞ্চটা সেরে নিয়েছি। এখন আবার ওপরে গিয়ে একটু ঘুমাবো। যতই ঘুমাচ্ছি না কেন ঘুমটা যেন কমপ্লিট হচ্ছে না। আর কি বলুন তো, সারা রাত এত হাঁটা চলা করেছি যে পা দুটো এখনও যন্ত্রণা করছে। তাহলে চলুন ভিডিওটাও আজকে এখানেই শেষ করছি। দেখা হবে খুব শিগগিরই পরের আর একটা ব্লগে। ততক্ষণের জন্য ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। Do like, share and subscribe my YouTube channel. Thanks for watching.